নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। রূপার রূপোর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন সুন্দর আরেকটি ভিডিও। তো আজ শনিবার, সকাল এখন দশটা মতো বাজে, এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো আজ ভিডিওটা এতটা দেরিতে করার কারণ হলো সকালে আজকে রান্না কিছুই হয়নি, মানে আজকে বরের অফিসে একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো ওই জন্যই ও বললো সকালবেলা আর করতে হবে না, আমি তো খেয়ে যাবো না, অফিসে খাবো, তোমরা তো বেলায় খাবে, তো বেলায় যখন খাবে গরম গরমই খাবে, শুধু শুধু সকালে করার দরকার নেই। তো সেই জন্যই আর কি রান্না বান্না হয়নি। আর তো যাই হোক, এই যে আমার হাতটা একটু খালি মতন আপনারা মানে দেখতেই পাচ্ছেন। তো হাতটা খালি থাকার কারণ হচ্ছে আমি হচ্ছে কাল যেহেতু ষষ্ঠী, তো ষষ্ঠীতে তো যাবো, তো একটু ভালো মন্দ সেজে যেতেই হবে। তো আমার তো অনেকগুলো সোনার জিনিস আছে, তো সেটাই পরবো বলে তো বরকেই বলেছিলাম যে তুমি এগুলো একটু খুলে দাও, কারণ নিজে নিজে তো খুলতে নেই। তো ওকেই বললাম তুমি খুলে দাও, তো ওই খুলে দিয়েছে। তো আজকে থেকে একটু পরে টরে রাখবো, মানে কালকে তো খুব সকালের দিক করে যাব, তাড়াহুড়ো থাকবে, ওই জন্যই সোনার জিনিসগুলো আর কি বের করে পরে রাখবো আগে থেকে। সেই জন্যই হাতটা ফাঁকা, কিন্তু হাতটা দেখতেও কিরকম লাগছে, কি করবো, মানে সোনার জিনিসগুলোও তো পরতে হবে বলুন। যাই হোক, আমার বিছানাটা ভালো মতো গোছানো হয়ে গেছে, চাদরটা গুছিয়ে রেখে দেবো। বিছানাটা ভালো মতো গোছানো হয়ে গেছে, এই যে এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দুদিন থাকবো না, আবার একটু ঘরটা ধুলো ময়লা হবে, কারণ আমার শাশুড়িও যাবে হচ্ছে মেজো মাসির বাড়ি, তো ঘরে থাকবে না, তো ঘরগুলো ভালো মতনই ধুলো হবে আর কি, মানে এসে আবার পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আজকে এই যে ঝাড়টা দিয়ে নিচ্ছি, কালকে সকালবেলা তাড়াহুড়ো করে কোনো ক্রমে দিতে হবে, কারণ কালকে অনেকটাই তাড়াতাড়ি উঠতে হবে, তো আর ছেলেটাকেও রেডি করতে হবে, তো ওই জন্যই আর কি। তো আজকে ওই জন্য ভালো মতো একটু দিয়ে দিচ্ছি। তো যাই হোক, বড় আলমারিটার দিকে দেওয়া হয়ে মানে দেওয়া হয়ে গেছে, আর এই পাশে কপাটের দিকটাও দিয়ে দিলাম। প্রত্যেক বছর ষষ্ঠীর সময় এত কেন গরম পড়ে কি জানি, অনেকে বলে যে জামাইয়ের গরম হবে বলে ওই জন্য গরম দেয়, অনেকে বলে কাঁঠাল পাকবে বলে ওই জন্য এত গরম দেয়। সারা সপ্তাহ কি ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিল, চাদর গায়ে দিয়ে মানে ঘুমাতে হচ্ছিল। আর আজকে দেখুন শনিবার, কালকে ষষ্ঠীতে যাব, আজকে থেকেই প্রচন্ড গরম দিয়ে দিয়েছে, এত বিরক্তি লাগছে না কি বলবো। মানে রোদটাও যেমন দিয়েছে আর গরমটাও তেমন দিয়েছে। দুদিন মানে কদিন ঠান্ডা দিল আর দুটো দিন দিতে পারলো না বলুন। তো যাই হোক, কি করা যাবে, আর গরমেই যেতে হবে, কিছু তো করার নেই, ষষ্ঠী তো যেতেই হবে। তো যাই হোক, এই যে দালানটাও ভালো মতো ঝাড় দিয়ে নিলাম, এবার বাইরেটা দেবো। মা আগেই পুরোনো ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছিল। তো ওদিকের বাসি কাজকর্মগুলো ভালোভাবেই সারা হয়ে গেছে। তো এবার এই যে এসেছি এই ঘরে, তো কাল থেকে ছেলের বোতল মানে দুটো না ফোটানো হয়নি, তো আজকে ভালো করে এই যে ফুটিয়ে নিলাম। তো রান্নাটা এবার বসবে, তো তার আগে টিফিনটা খেয়ে নেবো, আগে বোতলগুলো ভালো মতো পরিষ্কার করি। বোতলগুলো ভালো মতো পরিষ্কার করে আর টিফিনটা খাওয়া হয়ে গেছিলো। তো টিফিন খাওয়ার পর মাকে বললাম তাহলে রান্নাটা বসিয়ে দিই। মা বলছে এত বেলায় যেহেতু রান্না হচ্ছে আর তরকারি ফরকারি করবো না, ভাতে ভাতি করবো।
তো ভাতটা যেহেতু উনুনে হবে, তুমি তো উনুনে করতে পারবে না, তুমি তাহলে মানে চানটা করে পুজোটা করে নাও, আমি তাহলে রান্নার দিকটা দেখে নিচ্ছি। তো আমি মাকে বললাম হ্যাঁ তাহলে ভালোই হলো, তুমি রান্নাটা করে নাও, আমি তাহলে শ্যাম্পুটা করে নিই। তো শ্যাম্পু করতে তো অনেকটা দেরি হবে চান টান করতে, ওই জন্যই আর কি আমি মানে শ্যাম্পুটা করে নিয়েছি। তো যাই হোক, আজকে শনিবার শ্যাম্পু করতে নেই আমি জানি, কিন্তু কিছু করার নেই, কাল যেহেতু সকাল সকালে বেরোবো, অত সকালে তো আর চুল শুকনো হবে না, সেই জন্যই বাধ্য হয়ে আর মানে আর কি করতে হলো। তো যাই হোক, চলুন এবার নিচে যাই, গিয়ে পুজো করব। তো আমি পুজো করতে বসে পড়েছি। তো আজকে এই যে প্রথমে এই যে গোপুসোনাকে আমি চান করিয়ে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি মানে আগে তুলসী মঞ্চে জলটা দিয়ে এসেছি, আর হচ্ছে মঞ্চ ঠাকুরকেও ফুল দিয়ে এসেছি, আর পুরোনো ঘরে যেই ঠাকুরগুলো থাকে ওগুলোও পুজো করে তারপরে এখানে বসি। কারণ আগে এখানে বসলে তো বেশি টাইমটা লাগে, কারণ গোপুসোনাকে চান করা, জামা পরানো, অনেকগুলো ঠাকুর পুজো করার থাকে, তো ওই জন্যই আর কি ওই দিকের গুলো সেরে এসে এখানে একেবারে বসি। তো যাই হোক, এই যে আমার গোপুসোনা জামা প্যান্ট পরে সুন্দর করে সেজে বসে পড়েছে। তো এই যে হাতে বাঁশিটাও ধরিয়ে দিয়েছি, আর এই যে শিব ঠাকুরকেও আমি হচ্ছে চান করিয়ে দিলাম। তো আমি চান করিয়ে জলটা না ফেলে দিই, মানে জলটা না ওই মানে পাথরের বাটিতে না রাখি না, কারণ আমার শিব ঠাকুরকেও তো ঠান্ডা লেগে যাবে বলুন, ওই জন্য আমি জলটা ফেলে আর মুছে রেখে দিই। তো আগে এই যে চন্দনটা আমি ঘষে নিচ্ছি, চন্দনটা দিয়ে সব ঠাকুরকে পুজো করে নেবো, দিয়ে শিব ঠাকুরটাকে ভেতরের দিকে রেখে দিই। তো যাই হোক, আমার গোপুসোনাকে চন্দন মাখিয়ে তুলসী দিয়ে দিয়েছি পায়ে, আর শিব ঠাকুরকেও ফুল দিয়ে পুজো করে নিয়েছি। তো এই যে এবার এক এক করে সব ঠাকুরকেও না পুজো করে নেবো। তার আগে এই যে জগন্নাথ ঠাকুরকেও চন্দন মাখিয়ে দিলাম, আর দিয়ে তুলসী পাতা দিয়ে দিলাম। তো এবার সব মানে সব কটা ফুলেই না চন্দনকে ভালো করে মাখিয়ে নিয়েছি। বারবার চন্দনের ফোঁটা ফুলের লাগাতে করতে অসুবিধা হবে বলে আমি একেবারে সব ফুলগুলো যা থাকে না সবই চন্দন লাগিয়ে নিই, তো ওতে বেশি সুবিধা হয়। যাই হোক, আমার সব ঠাকুরকেই ফুল দিয়ে ভালো মতো পুজো হয়ে গেছে। এবার এই যে ধূপ দেখিয়ে দিলাম। তো ঠাকুরকে আমার মনের ইচ্ছা বলে দিলাম, মানে আমি রোজই যেমন প্রণাম করি আর কি, ঠাকুরকে মনের ইচ্ছাটা জানাই, তো আজকেও জানিয়ে দিলাম। এবার এই যে ঠাকুরকে খেতে দেবো বলে মানে বাসনগুলো ভালো করে ধুয়ে আর এই যে জল দিয়ে দিচ্ছি। আর জানেন তো বাতাসাটা না শেষ হয়ে গেছে, তো ওই জন্যই নকুলদানাটা দিতে হচ্ছে। তো যাই হোক, নকুলদানাটা দিয়ে দিয়েছি। এবার তুলসী পাতাগুলো ধুয়ে তারপরে দেবো। তুলসী পাতাগুলো না এখন একটু বেশ পোকা পোকা ধরেছে, ওই জন্য ভালো করে ধুয়ে খেতে দিই। তো যাই হোক, এই যে আমি সব ঠাকুরকে ভালো করে খেতে দিয়ে দিয়েছি। তো ওই যে আমার ছেলেটা চলে আসছিল। তো যাই হোক, এই যে আমি পাশ ঘুরে এই যে মন্ত্রজাপটা করে এবার এই যে প্রসাদগুলো তুলে পুজো সেরে ছেলেটাকে চান করে খাইয়ে ওই দাদুর কাছে দিয়ে দিয়েছি। তো এই যে এবার আমরা শাশুড়ি বৌমা মিলে খেতে বসেছি। তো আজকে বেশি কিছু আয়োজন নেই, আগেই বলেছি। তো ভাতে ভাত হয়েছে আর মাছ আছে, আর ছেলের ঝোলটা একটু বেশিই হয়েছিল, তো ওটাই এবার খেয়ে নেবো। তো চলুন আমরা দুজনে এবার খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ছেলেটাকে ঘুম পাড়াতে হবে। তো এই যে চুলটা আমি একটু মানে জোরটা সামনের দিকে জোরটা মানে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু শ্যাম্পু করেছিলাম চুলটা প্রচণ্ডই ভিজে, ওই জন্য স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি। আর আজকে স্ট্যান্ড ফ্যানটা না চালালেই নয়, কারণ প্রচণ্ডই গরম পড়েছে, কদিন চালাতে হয়নি আর আজকে চালাতেই হবে, তো ওই জন্যই চালিয়েছি। দেখুন চুলগুলো প্রচণ্ডই উঠছে। তো যাই হোক, সামনের দিকটা আমি জোর ছাড়িয়ে নিলাম, কিন্তু পেছনের দিকে আঁচড়াই না, কারণ আপনারা তো জানেনই আমি ওই অবস্থায় শুয়ে পড়ি, তখন ঘুম থেকে উঠি তখন পুরোই জোর একটাও থাকে না, জোর এমনি এমনি ছেড়ে যায়। তো যাই হোক, ওই চুলটা একটু খোলা থাকবে, ওই অবস্থায় শুয়ে পড়লে না চুলটা জোরটা মানে হাওয়ায় শুকিয়ে যাবে। তো ঘুমাতে তো পারবো না, ছেলেটাকে ঘুমিয়ে এখনো ভয়েস দিতে হবে, মানে আগের দিনের ভিডিও না রাত্রেবেলাটা মানে শরীরটা খুব খারাপ লাগছিল বলে ভয়েসটা দেওয়া হয়নি। তো এই যে দুপুরে এবার জেগে ভয়েসটা দিতে হবে। তো তার আগে ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিই, দিলে ওর ঠাকুমাকে বলবো যে ওর পাশে একটু শুতে, তারপর আমি ভয়েসটা দেবো। তো যাই হোক, এই যে ছেলেটাকে একটু আদর করে দিচ্ছিলাম, আর ছেলে আমার বলছে মা তোমায় আমি রান্না করে খাইয়ে দেবো খাইয়ে দেবো। আবার দেখুন ক্যামেরার দিকে তাকিয়ে আবার একটু টাটা করে দিল। তো যাই হোক, এই যে এবার ঘুমটা পাড়াবো, খুব দুষ্টু হয়েছে জানেন। তো যাই হোক, আবার বিকালে ভিডিওটা স্টার্ট করবো, এবার ঘুমটা পাড়িয়ে দিই। তো বিকালবেলা এই যে ছেলেটা ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই ঘুম থেকে উঠেই বলছে মা আইসক্রিম খাবো। মানে এত যে গরম করে মানে গরম পড়েছে, বাচ্চারাও জানে যে গরমে ঠান্ডা জিনিস খেতে হয়। তো যাই হোক, ওই জন্য ছেলেটাকে ঘুম থেকে তুলে লেবুর রসটা খাইয়ে এই যে ভালো করে জামা প্যান্ট পরিয়ে জুতো পরিয়ে আর একটা কাজলের টিপ পরিয়ে পাউডারটা লাগিয়ে দিয়েছি। তো এইদিকেও ঠাকুমাও রেডি হয়ে গেছে, কিন্তু চশমাটা খুঁজে পাচ্ছে না, তো ওটাই খুঁজছিল। পাড়াতেই দোকান, বেশি দূরে নয়, যেমন প্রত্যেকদিন বিকালে ঘুরতে যায়, ঘোরাও হবে আর আইসক্রিমও কেনা হবে। তো দেখুন আমার ছেলে আগেই টাটা করে এগিয়ে গেছে, এদিকে ঠাকুমা চশমা আর খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, এই যে ঠাকুমা মানে ঠাকুমা চশমাটা পেয়েছে, তো এবারে যাবে। তো এই যে আমার ছেলে আইসক্রিম নিয়ে চলে এসেছে। আমি ভাবছিলাম ও ঘুরে আসতে আসতে একটু সন্ধে মতো হয়ে যাবে, তো আমি নিচে গিয়ে ওকে খাওয়াবো যেমন খাওয়াই। তো তার আগেই আইসক্রিম কিনেই সোজা ঘর, মানে আইসক্রিম কিনেছে, এবার যদি রাস্তায় কেউ চায় তো আগে ছুট্টে ঘরে চলে এসেছে। দেখুন ওই যে খাচ্ছে, আইসক্রিমটা খাচ্ছিল কম, মাখছিল বেশি। তো যাই হোক, আমার জন্য একটা এনেছিল। তো মানে ছাদ থেকে নেমে ছেলেটাকে খাইয়ে দিয়েছি। আর ওদিকে মা হচ্ছে গোপুসোনাকে শুইয়ে এই যে বেলের শরবত করতে বসেছে, মানে গাছের শেষ বেল, আর বেল নেই, এই কটাই ছিল। তো ওই জন্য মা বলে খারাপ হয়ে যাবে কেন, তো মানে যেহেতু প্রচন্ডই গরম পড়েছে তো শরবতটা করে খেয়ে নি, তো ওটাই করছিল। দেখুন শরবতটা খাওয়ার পরে এই যে চা খেতে বসে পড়েছি, গরম গরম চা ফুদিয়ে খাচ্ছিলাম। তো শরবতটা খাওয়ার পর মাকে বললাম তুমি কি চা খাবে? বলছে হ্যাঁ খাবো, চায়ে কোনো না নেই, তুমি করো খাবো। এই যে মা এদিকে চা খেতে বসেছে। তো আজকে না মানে বিস্কুট আর কিছু ছিল না, শেষ হয়ে গেছে, তো সেই জন্য চানাচুর দিয়েই খেতে হচ্ছে। তো আমার ছেলেও খাচ্ছে। চা খেয়ে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। ওবেলা কিছু রান্না করতে হয়নি, মানে রান্নার তেমন কিছু ছিল না, ভাতে ভাত হয়েছিল বলে মাই করে নিয়েছিল, কিন্তু ওবেলা ভাতে ভাত খেয়েছি, এবেলা তো আর খাওয়া যাবে না, ওই জন্য এই যে তরকারি হবে, আর মানে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ডালটা ওবেলা ভাতে দেওয়া ছিল, ওটা শুধু সাতলে নেবো, সিদ্ধই আছে। আর ডিমগুলো ভাজবো, আরো দুটো আছে ফ্রিজে, নিয়ে আসবো। তো চারজনে চারটেই ভাজবো। আর টিফিনটা না করিনি আজ, একেবারেই খেয়ে নেবো। তো এদিকে আমার বর বৃষ্টি মাথায় নিয়ে ছাতা মাথায় দিয়ে ষষ্ঠীর বাজার করে নিয়ে চলে এসেছে। তো অফিস থেকে ফেরার পরে মিষ্টি, তারপরে আম, লিচু এইগুলো নেয়া মানে নিয়ে আসার কথা ছিল, তো ও নিয়ে এসেছে। কিন্তু প্রচন্ডই বৃষ্টি হচ্ছে, ভালোই হয়েছে ষষ্ঠীতে যাবো, একটু বৃষ্টি হচ্ছে, ভালোই হলো। তো যাই হোক, ও ভালো মতনই ভিজে গেছে। তো মাকে ডাকছিলাম যে তুমি একটু এগুলো ধরে নাও, আমি তো মানে ভিডিও করছি, হাতে ক্যামেরা ধরতে পারবো না। তো এই যে মা এগুলো ধরে নিচ্ছিল। তো জামাই বলে কথা, ষষ্ঠী যাবে, আনতে তো হবেই। তো যাই হোক, এই যে নিয়ে এসেছে মিষ্টির, আবার একটা দোকান থেকে ব্যাগও দিয়েছে। মানে আজকে মিষ্টি লিচু বেশ ভালো দামে বিক্রি হচ্ছে, দোকানদারে ভালোই লাভ করছে বলুন। আজকে যা দাম লিচু ফিচুর, আড়াইশো টাকা আরে কিলো নাকি শুনছি। মানে আমেরও যা প্রচুর দাম, সব জিনিসেরই দাম, মানে আজকে দোকানদাররা লাভে লাভ হয়ে যাবে। তো যাই হোক, ওই যে এবার উঠে পড়ুক, পুরোই ভিজে গেছে। তো আমার বর বলছিল সবকিছু দেখে নাও সব ঠিকঠাক আছে কি না, না হলে পরে আবার বলবে এটা ভালো না ওটা ভালো না, তো তুমি আগে দেখে নাও বের করে। তো ওটাই আমি বের করে দেখছিলাম সব ঠিকঠাক আছে কি না। তো যাই হোক, আম, লিচু, মিষ্টি, দই সবই মোটামুটি ভালোই এনেছে। লিচুগুলোও খুবই ভালো, আমি একটা খেয়ে দেখছিলাম, মিষ্টি আছে, খুবই সুন্দর লিচুটা এনেছে। আর আমার তো মায়ের হচ্ছে সুগার হাই, তো আম ফাম মিষ্টি জিনিস বেশি খাওয়াও যাবে না, তো কি আর করা যাবে। দই মিষ্টি আরে ফ্রিজে তুলে দিয়েছি, নাহলে তো আবার নষ্ট হয়ে যাবে। তো রান্নাটা কমপ্লিট করে ছেলেটাকে খাইয়ে দিয়েছিলাম। তো খাওয়ার ফাঁকে ওর দাদু বাবাও খেয়ে নিয়েছিল। এবার এই যে আমরা শাশুড়ি বৌমা মিলে খেতে বসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমানোর পালা। তো ঘুমানোর আগে আমি ভয়েস ওভার করছিলাম। তো এখন একটা বাজে, রাত একটা। তো এবার হচ্ছে ঘুমাতে পারবো একটু। সারা দুপুরও ঘুমাইনি, কালকের দিনের মানে ভিডিওর ভয়েস দিয়েছি, তারপরে বিকালে আপলোড করেছি। আর এই যে রাত হয়ে গেল, কালকের ভিডিওটার ভয়েসটা দিয়ে দিলাম কালকে, কারণ ষষ্ঠীতে যাব তো টাইম পাবো না, তো সেই জন্য রাত্রে বসেই ভয়েসটা দিয়ে দিলাম। কালকে তারপরে বিকালে আপলোড করে দিতে পারবো। কালকে তো গিয়ে একটু মাকেও হেল্প করতে হবে, তো মা একা সবাতে করবে, আর আমরাও এখান থেকে যাব, রেডি হব, দেরি হয়ে যাবে ছেলেটাকে খাওয়ানো করানো, তো ওই জন্যই দিয়ে রাখলাম। মানে রাত যতই হোক, কষ্ট যতই হোক, কষ্ট করলে তবে তো কেষ্ট মিলবে বলুন, যতই রাত হোক। এই যে ভয়েসটা দিয়ে দিলাম, এবার ঘুমাবো নিশ্চিন্তে যে আমার কাজটা সারা হয়ে গেছে, নিশ্চিন্তে ঘুমাতে পারবো। তো যাই হোক, ওই যে মানে কালকে কি কি পরে যাব সেটাও বার করছিলাম বলে আরো রাত হলো। তারপরে বারোটার সময় ভয়েসটা দিতে বসেছিলাম, তো তার আগে যে দেখুন বের করেই রেখেছি কি কি পরে যাব, আমার বরের, ছেলে, আমার সবই বার করে রেখে দিয়েছি, কারণ কাল সকালে ছেলেটা ওঠার আগেই আমি রেডি হয়ে যাব, তারপরে ছেলেটাকে ঘুম থেকে তুলবো। কারণ আমি মানে জিনিসপত্রগুলো বার করতে গেলে আওয়াজ হবে, আলমারি খুলবো, তখন ছেলে আবার উঠে পড়বে, আমাকে রেডি হতেও দেবে না, সাজতেও পারবো না।
তো ওই জন্যই ভাবলাম যে আগে সব বের করে রাখি, রেডি হয়ে ওকে যাওয়ার সময় তুলে খাইয়ে নিয়ে চলে যাব। তো ওই মানে ওই জন্যই বার করে রেখেছি। তো যাই হোক, ষষ্ঠী যেতেই হবে, মানে ষষ্ঠী এমনই একটা জিনিস, বরেদের দিন হলেও বউয়েরাই সেজে গুজে যায়, তো ওইটা সবাই বউয়েদের দিকেই দেখে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি দূর বাড়াবো না, আর ভালো লাগছে না আমার, মানে খুবই ঘুম পাচ্ছে। তো ভিডিওটা আজকে এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে একটু থাকুন, আমাকে সাহায্য করুন এই চ্যানেলটাকে বড় করার জন্য। তাহলে আর প্লিজ চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। আপনারা কেউ কমেন্টই করছেন না, আর পুরো ভিডিও দেখছেন না, স্কিপ করে করে দেখছেন। তো যাই হোক, প্লিজ কমেন্ট করুন। তো যাই হোক, ভিডিওটা এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো শুভরাত্রি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।